হে ভারত এই পরানুকরণ পরাণুকরণ পরমুখাপেক্ষা এই দাস সুলভ দুর্বলতা এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে হে ভারত ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা সাবিত্রী দময়ন্তী ভুলিও না তোমার উপাস্য মানাত সর্বত্যাগী শঙ্কর ভুলিও না তোমার বিবাহ তোমার ধন তোমার জীবন ইন্দ্রিয় সুখে নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র ভুলিও না নিচু জাতি মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি ম্যাথ তোমার রক্ত তোমার ভাই হেবি সাহস অবলম্বন করো সদর্পে বলো আমি ভারতবাসী ভারতবাসী আমার ভাই বলো মূর্খ ভারতবাসী দরিদ্র ভারতবাসী ব্রাহ্মণ ভারতবাসী চন্ডাল ভারতবাসী আমার ভাই তুমিও কোটিমাত্র বস্তাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বল, ভারতের সমাজ আমার শিশু সজ্জা আমার যৌবনের উপবন আমার বার্ধক্যের বারাণসী বল ভাই ভারতের মৃত্তিকা আমার স্বর্গ ভারতের কল্যাণ আমার কল্যাণ আর বল। দিন রাত হে গৌরীনাথ হে জগদম্বে আমায় মনুষ্যত্ব দাও মা আমার দুর্বলতা কাকুরুষতা দূর করো আমায় মানুষ করো